আমরা আজকে টিলাগাঁও এসেছি। আমরা একজন অসুস্থ রোগীকে দেখা, গত 2-3 দিন আগে আমরা জনসন কুলাউড়া সহ দিগন্ত কুলাউড়া এবং চ্যানেল কুলাউড়া, দৈনিক কুলাউড়ার কণ্ঠ সহ একাধিক পেজে আমরা দেখেছি আপনি যে অসুস্থ এবং অর্থ সহায়তার জন্য কিন্তু আপনি চিকিৎসা করতে পারতেছেন না, সেটি কুলাউড়ার যে বৃহত্তর যে সামাজিক সংগঠন রাশেদ আলী ফাউন্ডেশনের নজরে পড়েছে। রাশেদ আলী ফাউন্ডেশনের চেয়ারম্যান আলহাজ সৈয়দ জুবায়ের আলীর মহোদয়ের নজরে পড়ার সাথে সাথেই কিন্তু রাশেদ আলী ফাউন্ডেশনের উপদেষ্টা, কুলাউড়া সাংবাদিক সমিতির সাবেক সভাপতি আমাদের শ্রদ্ধেয়ভাজন মুক্তাদির চাচার সাথে আলাপ করেই কিন্তু আজকে আমরা এখানে এসেছি। এবং রাশেদ আলী ফাউন্ডেশন কিন্তু আর্ত মানবতার সেবায় এগিয়ে আছে এক ধাপ। আমরা এর সাথে সম্পৃক্ত হতে পেরে নিজেকে অনেক ধন্যবাদ এবং সৌভাগ্যবান মনে করছি। আমরা আশা করি রাশেদ আলী ফাউন্ডেশনের মতো আরও যে ফাউন্ডেশনগুলো আছে তাদের জায়গা থেকে আপনাদেরকে এসে সহযোগিতা করবে, সেই আশ্বাস আমি ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
জি, জামাল।
আমরা আইছি আপনারে দেখার লাগি। বেমার নিয়ামত ইটা আল্লায় দেইন, আর শিফাও আরক নিয়ামত। তো যাই হোক, আমরা সৈয়দ জুবায়ের আলী সাব বে আমরারে পাঠাইছইন, আমরা দেখিয়া গেলাম, আর তান পক্ষ তনে আপনারে সামান্য অর্থ আমরা দিরাম, আপনার এই চিকিৎসা খাতে যে কাজো লাগে আপনে এই কাজো লাগাইবা। আমরা আপাতত সময় আপনারে 5000 টেকা দিয়া যাইরাম। আমার লগইয়া যারা আপনারে লইয়া নিউজ করছলা, তারা আইছইন, বুরের পাতার কুলাউড়া প্রতিনিধি রুবেল বক্স পাবেল, চ্যানেল কুলাউড়ার শামসুদ্দিন বাবু, জংশনর জামাল, দিগন্তর আব্দুর রাজ্জাক, আর হ্যাঁ, আমার ভিউ কুলাউড়ার ইয়েও আছইন, আমার মুরব্বী সাব দুইজন আছইন। তো আমরা চেষ্টা করমু আবার আইয়া আপনারে দেখতাম, বুঝছইন নি? আর আমরা সৈয়দ জুবায়ের আলীর পক্ষ তনে আপনারে 5000 টেকা দিয়া যাইরাম। আর দোয়া করমু আমরা, এছাড়া তো আর কিচ্ছু করার নাই। আল্লায় যাতে আপনার বেমাররে শিফা করি দেইন, আল্লায় শিফা করতা।
বাবা, আমার ভাই আছে না?
আপনার কিতা অবস্থা এখন?
কিতা ওটা আমারে দিতে লাগে আমি
ডাক্তারে কিতা কইলা? এইভাবে এইভাবে দেখলাম। আপনে যাইবা, তানরে দেখবা, আর আমার সালাম দিবা তান পরিবাররে, আর আমার পক্ষ থেকে সামান্য উপহার।
ধন্যবাদ, ধন্যবাদ। এটা যথেষ্ট, বাকি আরো আশা রইলাম, ইনশাআল্লাহ চেষ্টা করবো।